যারা হোয়াইট অ্যাক্টিভ গোল্ড ক্রিমটা ইউজ করার কথা চিন্তা করছিলেন তাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
আপনার দাগ ছোপও কমাবে, প্লাস আপনার স্কিনটাকে অনেক বেশি ফর্সা করবে। এমন একটা ক্রিম যদি আপনি খুঁজে থাকেন, আজকে আপনাদের জন্য একটা হোয়াইটেনিং ক্রিম নিয়ে চলে এসেছি। এই ক্রিমটা আপনার স্কিনকে করবে ফর্সা, আপনার স্কিনে যেই কোনো ধরনের প্রবলেম থাকলে চলে যাবে, স্কিনে অ্যালার্জি থাকলে আপনি ব্যবহার করতে পারবেন, ময়শ্চারাইজ করবে, পুষ্টি যোগাবে, কোনো ধরনের বাড়তি লোম গজাবে না, আপনার স্কিনটাকে একদমই সুন্দর করে ফেলবে, পার্মানেন্ট কাজ করবে, বলি রেখা আপনার হবে না, স্কিনটাকে টান টান করবে, ব্রণ মুক্ত করবে। যারা এমন একটা প্রোডাক্ট চাচ্ছিলেন তাদের জন্যই এই ক্রিমটা। আপনারা এই ক্রিমটার মধ্যে vitamin C, vitamin E, vitamin A সহ পাচ্ছেন আরও কিছু ভালো ভালো উপাদান, যেগুলো আপনার স্কিনকে অনেকটা ফর্সা এবং ব্রাইট করতে কাজ করে, দাগ ছোপগুলো দূর করতেও কাজ করে। সো এই প্রোডাক্টটা কিন্তু আপনারা ঘরে বসে অরিজিনালটা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে অর্ডার করে ফেলতে পারেন। অরিজিনালটা পেয়ে যাবেন শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে।